নমস্কার বন্ধুরা, আমি PareshPradhan। তো সুন্দর আর একটা মোটিভেশন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিওটি দেখতে থাকুন। তো আজকের বিষয় আসা যাক। তো ধরুন আপনি মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করছেন, তো মানুষের সঙ্গে গায়ের জোরে হোক, অহংকারে হোক, যাই হোক খারাপ ব্যবহার করছেন। তো দেখবেন সাধারণ মানুষের উপরেই বেশিরভাগ মানুষ খারাপ আচরণ, খারাপ ব্যবহার, অহংকারী ভাব এইরকমটা দেখিয়ে আসে। কিন্তু যারা এসব করছে কিন্তু ভুল করছে। কেন বলছি? গভীর রাতে কোনো এক রাতে হয়তো আপনি একাই বিপদে পড়ে গেছেন, কিন্তু সেই সাধারণ মানুষগুলোই কিন্তু যদি আপনার রাত বিরেতে আপনার কোনো যদি আপদ বিপদ হয়, তো ওই সাধারণ মানুষগুলোই কিন্তু আপনার হাতের সাহায্যের হাত বাড়িয়ে দেয়। কেননা সাধারণ মানুষ যাই হোক, রাস্তায় আপনি আপদ বিপদ যেখানেই পড়ুন না, সাধারণ মানুষই কিন্তু পাওয়া যায় বেশিরভাগই। এটা আপনি 100% লক্ষ্য করে দেখবেন। আর আপনার সবার আপদ বিপদে কিন্তু এই সাধারণ মানুষগুলোই এগিয়ে আসে। তাই প্রত্যেক মানুষকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। কেউ ছোট কেউ বড় মনে করবেন না, তবে কিন্তু জীবন সুন্দর হবে। তো এইটুকুই বলার ছিল। মানুষ মানুষকে ভালোবাসবে, এইটুকুই। সবাই ভালো থাকবেন। Bye bye.